আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আলুগুলোকে খোসা শিলে একদম ছোট ছোট পিস করে নিয়েছি। এটা আমরা সবাই করতে পারি, তাই আর এটা দেখাই নাই। দেখেন ছোট ছোট টিউব করে কেটে নিয়েছি। এখন আমি এখানে দেখেন একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার পানিটা ফুটে উঠেছে। এই যে আমি এখানে যে আলুটা টিউব করে কেটে নিয়েছি সে আলুটা দিয়ে দিচ্ছি। এটাকে মাত্র দু মিনিট একটু সেদ্ধ করব। দু মিনিট পর এটাকে ছেঁকে পানিটা ফেলে দিব। দেখেন আলুটা হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এই যে এখানে ঢেলে নিব, পানিটা ঝরিয়ে নিব। দেখেন পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটাকে সাইডে রেখে দিয়ে আমি এই যে এখানে যে নর্মাল পানি, সেই নর্মাল পানিতে আলুগুলাকে ফেলে দিব। এই এই নর্মাল পানিতে আমি আলুগুলোকে দু মিনিট রাখবো। দু মিনিট পর আবার তুলে নিব। দেখেন আমি একটা বাটি নিয়েছি, সেখানে এই যে অল্প একটু ময়দা দিয়ে দিলাম। তারপরে এই যে অল্প একটু লবণ দিয়ে দিলাম যতটুকু লাগে। আমি একটা বেটার করে নিব। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ময়দা যতটুকু কর্নফ্লাওয়ার ততটুকু, প্রায় চল্লিশ গ্রামের মতো। তারপরে আমি এখানে একটু মরিচের ইয়ে দিয়ে দিলাম, পাতা ফুতাও দিয়ে দিলাম, মরিচের কুচা করানো। এগুলাকে আমি এখন একটু মিশাবো। এখানে আমি নর্মাল একটু পানি দিব, নর্মাল পানি জাস্ট অল্প একটু। এখানে আমি এই যে যে রান্নার তেল, একটু তেল দিয়ে দিছি। এগুলা এগুলাকে আমি ভালো করে মিশিয়ে একটা বেটার তৈরি করে নিব। দেখেন এই যে নর্মাল পানি থেকে আলুগুলা ছেঁকে নিয়েছি। আমি এখন আলুগুলাকে এভাবে এভাবে করে এখানে ভালো করে মিশিয়ে নিব এগুলার সাথে। দেখেন আমি কিছু কলা পাতাকে সাইজ করে নিয়েছি, এভাবে করে নিয়েছি। এগুলো এখানে এখন আমি একটা নিয়ে এভাবে করে দেখাবো আপনাদেরকে। এইভাবে যে মিশ্রণটা আমি করে রাখছি সেই মিশ্রণটাকে এভাবে এভাবে করে সবগুলাতে করে নিব, যতটুকু হয়, ছয়টা সাতটা যা হয়। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি কলা পাতার ভিতরে যে দিয়ে দিচ্ছি।
এইভাবে দেওয়ার পর এই কলা পাতাটা আমি তুলে নিব। দেখেন এই যে এই পিঠাটা এখন এভাবে হবে, পটেটো পিঠা। এই যে মাশাআল্লাহ, দেখছেন কতটা দারুণ লাগতেছে। এই যে এটাকে আমি উল্টে দিব এইভাবে একটু, এই এভাবে উল্টে পাল্টে একটু বাদামি কালার করে নিব। দেখেন এই যে এটা হয়ে গেছে, দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। পটেটো স্ন্যাক্স, পটেটো পিঠা, একদম জিন্দা পটেটোর পিঠা। আমি এইভাবে সবগুলোকে বানিয়ে নিব। আপনাদেরকে আরেকটা দেখাই। এই যে কলা পাতা থেকে ছেড়ে আসছে, দেখছেন? এভাবে এভাবে সবগুলোকে আমি বানিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। দেখেন দেখতেই ভালো লাগতেছে, খেতে আরো বেশি মজা লাগবে। আপনারা এইভাবে বানাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখছেন কতটা সুন্দর হয়েছে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আপনারা এইভাবে বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।